দেখ তো কমাই তাইছি ভাই নে, এই যে জায়গায় জায়গায় থাকি ভিডিও পাবো, শুটিং মুটিং করি, বাংলাদেশ থাকি গেলাম কয়দিন দেখছা, এনে তোকে ভাই তাইছি, তোকে রইলাম কয়দিন, আবার যাবো নাগাল্যান্ডে, আবার যাবো কলকাতা, এই যে ঘোরাঘুরি করে কষ্ট করে যে ভিডিও কিনা করি, মানুষের কমেন্ট দেখছা।
হ্যাঁ, বহুত দিন থেকে গেছে। হ্যাঁ হ্যাঁ, ওটা তো দেখলামই তো ভাই কমেন্ট।
দেখ মানুষে দেখ আমি হেল্পিং ভিডিও কিন্তু করি, তুইও করস কিন্তু আমি দেখি না।
হ্যাঁ আমিও করি। হ্যাঁ
এই যে ভিডিওগুলো যে করি মানুষের সবসময় উপকার করার লাগে চেষ্টা করি, কিন্তু এমনও মানুষ আছে না, এমনও কমেন্ট দেয় দেখে নে এত খারাপ লাগে রে ভাই, বুঝছো? এইটা ছাইরে দেই না, এগিনা নে হুন তুই নে, এগিনে
ভাই আমার অন্তর না ভাই, শোনো শোনো না, এগুলা আমরা সারম কে?
এগিনে এগিনে কাম ছাইরে দিয়ে একটা ভালো বিজনেস করে খাই।
আমরা মানে আমরা বিজনেস করবো কে? আমরা আমরা অসহায় মানুষদের পাশে দাঁড়াই না, আমরা তো ভালো কাজ করি, খারাপ কাজ তো করি না।
হ্যাঁ ওই ভালো কাজই তো করি, মানুষের মাথায় বিবেক নাই, মানুষে বুঝে না। আমরা যেত সুন্দর সুন্দর কাম করি, দেখে এমন অসহায় মানুষ আছে চিকিৎসার পয়সা থাকে না।
আছে না,
আজকে আমাকে ভিডিওর দ্বারা ভালো মানুষও কিন্তু আছে রে, বহুতে কিন্তু অনেক টিহা দেয়, কিন্তু কেন মানুষ এত বাজে বাজে কমেন্ট দেয় রে ভাই নে, ওখানে দেখলে মাইরে তুইলা বাপেরে তুইলা কি যে কি কয় নে, একবারে খুব খারাপ লাগে, এত কষ্ট লাগে নে।
আছে বহুত মানুষ অনেক টাকা দেয় ভাই। আমি যখন আমি যখন কমেন্ট বক্সে যাই হেল্পিং ভিডিওগুলোর আমার মাথা জ্বলে যায় ভাই। ওই ওই হেল্পিং ভিডিওর তোলে এত খারাপ খারাপ কমেন্ট যে ভাই লেখে।
দেখ ধর আমরা যদি সমাজের নিয়ে সত্যিকারে ভালো কিছু করতেছি, আমাকে সাপোর্ট দিত আরো ভালো কিছু করা হারতাম, বা সাপোর্ট দিলে আমরা ভালো কিছু অবশ্যই করা হারমো।
হ্যাঁ ভাই,
খারাপ কিছু যদি করতাম তার বাদে খারাপ কমেন্ট দিত, সেটা একটা কথা আসাল।
ওই যে সেরা যে আছে না, ওই সেরা আমার ভিডিওর মধ্যে খারাপ খারাপ কমেন্ট করছে।
হ্যাঁ ওই আমার ভিডিওতে তোকে বাড়ার বলা না আমার খারাপ কমেন্ট দেয়, ধুলাই দিবি দেখে লিমিটে কইস।
হ্যাঁ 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 চলো হ্যাঁ করছে, চলো আজকে ওরা ধুলাই দিমু। হ্যাঁ তুই আঙ্গ পাড়ার পোলাবান না,
হ্যাঁ
হ্যাঁ,
তুই এই Shahjamal ভাইয়ের এই কমেন্ট বক্সে খারাপ কমেন্ট করছিস কে?
আমার ওরা পছন্দ হয় না, সেজন্য আমি খারাপ কমেন্ট।
কে আরে করবি রে? কে আরে করবি তুই?
কি বেসাল পারে রে,
হ্যাঁ,
কে আরে করবি?
হ্যাঁ রা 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 রা
ওই কে আরে করবি তুই?
ইনি কি দম দেয়া বেড়াইছিস নাকি?
না রা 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 হ্যাঁ রা বুঝতে পারছো। শোনো, আচ্ছা ভাই আপনি খারাপ কমেন্ট দিচ্ছেন আমার ভিডিওর তলে নে, আচ্ছা দেখতে তো আপনার ভালোই মানে এডুকেটেড বলে মনে হয়, আপনি কোয়ালিফিকেশন কি তোরি কমপ্লিট করছেন?
হ্যাঁ দিছিলাম কমপ্লিট।
তো এই যে যে আপনি খারাপ একটা কমেন্ট দিচ্ছেন, আপনি কি লিখছেন আপনি পড়ে দেখছেন ভালো করে?
আমি তো দেখছি, দেখি তো দিছি না লেখে না যদি পড়ি তাহলে তার কমেন্ট দেওয়া নেই না।
তাহলে আপনি যে কমেন্টটা দিচ্ছেন ওইটার দ্বারা আপনি কি আপনার পরিচয়টা অনেক ডাইঙ্গা ধরছেন, সবাই তো দেখছে। এমন আপনার বাড়িতে ধরেন পাঁচটা সাতটা মোবাইল আছে, আছেন আপনারা মা চালায়, আপনার আব্বা চালায়, চালায় না কোন চালায়, তাহলে আপনি যে কমেন্টটা দিচ্ছেন দেখেন উগলে দেখে আপনার চিনছে, তো ধরো আপনার আব্বা নিশ্চয় আপনার চিনে নিশ্চয়, আপনার আব্বা মা যদি এডুকেটেড হয় তাহলে দেখবো যে আমার গেদা এই খারাপ ভাষাটাও জানে।
চালা।
তাহলে আপনি করছেন কি দাম আছে আপনার? আর আপনার একটা ভিডিও যদি ভালো না লাগে আপনি স্ক্রল করে যাইবেন গা, অন্তত যাওয়ার অপশন আছে। ভালো লাগলে তুই আপনি ভালো একটা কমেন্ট দিবেন, ভালো না লাগলে আপনি একটা সাজেশন দিবেন যে ভাই এই কাজটা এই ফিলে না করে আপনি এই ফিলে করতে পারতেন, ভালো লাগতো আরও, আপনি এই কাজটা করতেন। তা না করে আপনি এত একটা খারাপ বকা দিলেন, মা বাপরে তুইলা কইলেন, এটার দ্বারা আপনি কি বুঝাইলেন ভাই? ওই শোনো তোমরা, হ্যাঁ আমার চিনো না, আমার চিনো ভালো করে, তুমি খালি ওই যে ভিডিওতেই তো হতো নর্মেল, হ্যাঁ ভালো নয় ভালো, খারাপের নয় খারাপ, ভালো করে কইতেছি বেলেগ একটা জায়গায় আইছি, তুমি আমার ভিডিওতে খারাপ কমেন্ট দিচ্ছ, অতি স্ক্রিনশটটা মাইরে রাখছে দেখাইছে, তোমার এই নামে যদি আমি ইচ্ছা করি তোমার নামে অ্যাকশন নিয়ে হারুম, এই বাবা তুমি আমার মান হানি করছো, এটা সোশ্যাল মিডিয়া তুমি একটা বাজে একটা কমেন্ট দিছো, ঠিক আছে, তুমি মান হানি করছো এক নম্বর কথা।
দুদিনকার সেলিব্রিটি তুমি কি ভাব দিতেছ?
কিন্তু আমি শাহজামাল কোনো মানে ওগিনা পছন্দ করি না, আমি চাই কি ভালো হও। তোমার মতো আরো হাজার বিজার প্ল্যান আছে যারা,
হুম, মান হানি বলে করছি, দেখছে কি কয়।
এই শোনো, তোমার মতো না, তোমার মতো আরো মেলা মানুষ আছে ওগুলা কমেন্ট দেয়, আমরা ওগুলা মাইন্ড করি না।
মান সম্মান আছে তোমার কাছে, আছে অসম্মান।
কিন্তু ধরো বহু সময় ডিপ্রেশনে যায়, শালার ভালো ভালো কাম করে সেই কাম করে অ্যাপ্রিসিয়েট করা লাগে, সাপোর্ট দেওয়া লাগে। ভাই তুমি একটা এডুকেটেড পোলাপান, তুমি কি খেয়ে লেখাপড়া করছো, তুমি ভালো কামের তুমি সাপোর্ট দেওয়া, সমাজের নিকে কি করতেছো তুমি?
তুমি কি করো? তুমি কয়জনটা কয়টা দিছো? তুমি না ভিক্ষা চাই মানুষের কাছ থেকে নিয়ে দাও, তুমি নিজে কয়টা দিছো?
তুই কোনোদিন দিয়ে দিছিলি ভিক্ষা?
নিজে।
তুই নিয়ে দিছিলি কোনোদিন কারো কাছ থেকে?
আরে চুপ চুপ, নিজে তুমি নিজে হাত দিয়ে
আচ্ছা আরে মুস্তাফিজুর তুমি তুমি একটু নর্মালে থাকো, রাগ উঠানির দরকার নাই। হ্যাঁ ওরা কবই একটা কথা আছে না, তুমি রাস্তা দিয়ে হেঁটে যাবে, হ্যাঁ আমি একটা কথা কমু, তোমরা মাইন্ড করো গা, হেঁটে যাবে কুত্তাটা খাও কইলে লগে যদি তুমি বাড়ি দিবার নাও তাহলে তোমার
তুমি
হুম,
এটা নাড়াই বাজবো, ঠিক আছে?
কি কয়? আমি কই তুমি নিজের ভ্যালু তুমি নিজে রাখো না, ঠিক আছে? আমি একটা কথা কই, তুমি যে যে ঘুরো ফিরো মানুষের ভিডিও বানিয়ে দাও, কোনদিন নিজের পকেট থেকে দশটা টাকা বাই করে দিছো কেউ রে?
তুমি তোমার আমি একটা কথা কই, হ্যাঁ
কো
তুই জানোস দে নাই?
আর শোনো শোনো দিছি না দিছি এটা পরে, এটা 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 আমাকে ভিতরের কথা।
তুই জানো
তুমি যে কথাটা কইলে, এহেন মানুষ যখন তোমার একটা বেকরে পড়ে তারে পয়সা না দিয়ে বুদ্ধি দিয়েও যে তার হেল্প করা যায় তাকে তুমি জানো? একটা মানুষ একটা মানুষের পাশে খাড়াইলে যে তার দ্বারাই অনেক হেল্প হয়, তুমি জানো? আমি তোমার তুমি শুনেন আপনি,
তে একটা খারাপ কমেন্ট করার করার জন্য কি মানুষ সম্পূর্ণ মানুষ খারাপ হয়ে যায়? তার তো অন্য সাইড ভালো থাকতে পারে
আমি সব কথা কমু তো একটু শুনেন আপনি। ধরেন ধরো তুমি এই মানুষটা বেকরে পড়ছে, বুঝছো, এখন এই মানুষটার পাশে যে যদি আমি খাড়াই, আমি যদি ওর হেল্প না করি, এটা বুদ্ধি দিলে কি জানি ওর সলভ হয়ে যাবো, তুমি তাকে জানো?
না, ওইটা ঠিক, ওইটা ঠিক।
এমনও গরিব দেখে মানুষের বাড়িতে যাই আমি, যে ব্যক্তি চিকিৎসা করবার নিগে পয়সাই থাকে না, সাহস পায় না। হে আমি আমি কি চাকরি করি, আমার বাপে কি চাকরি করে লাখ লাখ কোটি কোটি টাকা পাই যে আমি লাখ লাখ টাকা দান করুম? আমি যা পারি আমি দশটা দিই পাঁচটা দিই আমার তরফে থেকে দেওয়ার পরে তারপরে আমি দশের কাছে আহ্বান জানাই আপনারা একটু সহযোগিতা করেন। আর আমার এই ছোট্ট শাহজামাল আমার কথায় লাখ লাখ টাকা মানুষ উঠিয়ে দিছি, তুমি সমাজের নিকে তেমনি কাম করা হারো নাই। আর যদিও কেউ করতেছে তাহলে তুমি ইতিদিন করতেছ, তুমি যা তা কইতেছ, সাপোর্ট করতেছ না।
সাপোর্ট দেওয়ার সাপোর্ট দেওয়ার বদলে আর অন্য
তুমি
যা তা
কিছু।
এই কথাটা বুঝবা, তুমি এই কথাটা বুঝবা যখন তোমার কোনো বেকার হবো শাহজামাল কেরা তুমি চিনবে, যখন তোমার বাড়িতে তোমার মায়ের তোমার বোনের যখন তোমার বেকার হবো সেসমকে এই আমাকে নেগাল মানুষ আমরা কি, তোমরা হেসুমকে বুঝবা, তার আগে তুমি বুঝবা না।
না, নিজে মানে খুব বড় বলে ভাবতেছে।
এখন তোর কথা কইলে আমি নিজের বড় বিলা ভাবি না ভাই।
যে যে দেশে সাজামাল নাই ওই দেশের মানুষ চলে না।
আপনি শুনেন, আপনি একজন এডুকেটেড প্ল্যান, আমি আপনার ই করে কথা কইবার চাই না। এই যে আপনি কমেন্টটা যে দিচ্ছেন আপনার জন্য কোন ভালো হয়েছে না, ভালো কাম করছেন আপনি খারাপ কাম করছেন, আপনি নর্মাল আহেন।
তুমি আজে বাজে বুঝো পোলা বানরে কি বুঝাবেন? সেটা আমার লোকাল এরিয়া হয়, চোরাই দাঁত দাঁত খুলে এলাম।
এই দম দে, কি দম দে রে?
হাই রাহা মুস্তাফিজুর শোনো, কিছু একটা এই শোনো, কিছু একটা করলে করুন
এই এনে কি বুঝাও তুমি?
আরে দম দম লাগবো না।
যায়, কিছু একটা করলে করুন যায়, কিন্তু আমি সাদা মালে নাইছি তোমাকে নাইছি, আমি চাই না যে একটা আমি সিচুয়েশন ক্রিয়েট করি, অমনি চাই না। তবে ভাই না, আপনি একজন শিক্ষিত পোলাপান, বুঝছেন, এই যে কামগুলো যে করছেন, আপনি একজন পোলাপান এটা খারাপ যে কমেন্ট দিচ্ছেন, ওই কমেন্টটা যদি দশে দেখে দশে আপনার খারাপ করবো না ভালো করবো। আমার যদিও কোনো খারাপ আছে আপনি তো আমার ভালো করে কই হারতেন, আপনার মনে কি হয় ওই আমার আমার কোনো খারাপ পান না বড় আপনারা, আমি যে ভিডিওগুলো করি কোনো ক্ষতি আছে, কোনো বকা আছে, কি আছে আপনি খারাপ কমেন্ট?
অ্যাকচুয়ালি কথা হইলো কি, মানুষের ওই যে সাপোজ হয়তো আমি খারাপ কমেন্ট একটা করছি, কিন্তু এমন কোনো কথা না যে আমার মাইরে শিক্ষা করবো মাইরেই করবো, অমন কোনো কথা না। যদি শিক্ষিত হয়, আমিও শিক্ষিত, শিক্ষিত ভাষায় কথা কইলে আমি সবই বুঝবো, তাই না?
আচ্ছা
অ্যাকচুয়ালি আপনারে ভালো ভাই, কিন্তু উজি হিসেবে কইতেছে, মুস্তাফিজুর জি হিসেবে কইতেছে দাঁত দুধ খুলে হেলাই দেবো, ওটা কিন্তু কথা না। মানুষের কাছেও দাঁত খোলার মেশিন আছে, কিন্তু আমরা অত দূর যাবার চাই না।
কথা ওটা না,
আমরা তো মানে কথা হলো কি, হয়তো কমেন্টটা খারাপ হয়তো করা হয়েছিল, কিন্তু আমার মোবাইল থেকে আমার মোবাইল থেকে গেছিল, আমার মোবাইল থেকে গেছিল, কিন্তু তার মানে অ্যাকচুয়ালি আমি আপনার বিরাট ভালো পাই, ভালো কাজ করতেছেন, আরো ভালো কাজ করেন, কিন্তু মোবাইলটা অ্যাকচুয়ালি আমার মোবাইল থেকে গেছে, কিন্তু মোবাইলটা আমার
কমেন্ট অ্যাকচুয়ালি আমরা করি না, অন্য একজনে করছিল, এখন কভার পারি না দেখে ওই বেলে কইলাম আর কি,
এই যে যে কথাটা কইলেন এই কথাটা আরো মানুষে কয়।
হাতে আসছিল না।
ধরেন একটা মানুষের সাথে খারাপ একটা কমেন্ট আসছে, আর যে গেলাম ভাই খারাপ কমেন্ট দিছে কে, ধরেন আঙ্গুল লোকালি রে দেয়, কয় ভাই আমি তো দিই নেই, তার মানে অন্যজন দিছে তাই কয়।
অন্যজনে দিছে।
তাহলে আপনিও সেই কথাটাই কইলেন, কিন্তু আপনার আইডির থেকে কিন্তু খারাপ কমেন্ট আইছে।
এক না আমার আইডি থেকে গেছে, সেই জন্যই তো হয়তো দুই কথা বা আমার লগে হয়তো আপনার লগে সমালোচনা হইতেছে।
আপনি ওই মিছা কথা কবাদ দেন, কমেন্ট আপনি দিচ্ছেন, আপনি মিছা কথা কন না না, আপনি দিচ্ছেন, আপনি এই কথাটা কন যে শিক্ষিত মানুষের কামটা আপনার শুদ্ধ হয়েছে না ভুল হয়েছে।
হ্যাঁ না, আমার আইডি থেকে গেছে চলে আমি দিছি কামটা। তো আমি কইলাম যে আপনারও আমি ভালো পাই, আপনার কামেরও ভালো পাই, আরও এগিয়ে যান ওটাও চাই, কিন্তু অ্যাকচুয়ালি এই খারাপ কমেন্টটা করার জন্য আমি দুঃখিত, হয়তো আমার করণ লাগছিল না আর কি।
কথা হলো কি, আমরা যেগুলা কামগুলা করতেছি এই কামগুলাই ধরেন আমরা একটা বাড়িতে যাই, আমরা ভিডিও করি, দুই একটি সবার কাছে সহযোগিতা চাই, অনেকেই দেয়, হেল্প হয়, গরিব দুঃখী মানুষের হেল্প হয়। সেখানে ভিডিওতেও খারাপ কমেন্ট আহে, কত দুঃখ লাগে কন। আর সেখানে ভিডিওতে যখন খারাপ কমেন্ট আহে অনেকই কষ্ট লাগে। তো যাই হোক, আমরা এটার দ্বারা এটা আপনাকে বোঝানোর চেষ্টা করলাম যে সত্যিকারে যদি কেউ সমাজের নিকে ভালো কিছু করতেছে তাহলে তাকে আসলতে সাপোর্ট দেওয়ার দরকার আছে। সাপোর্ট যদি দেন তাহলে মানে আরো ভালো কিছু করুন যাইব। আজকে আমরা যে কামগুলা করতেছি প্রত্যেক গ্রামে থেকে বেশি নেই, একজন দুইজন করে যদি বাইরে গরিব মানুষের মুখে হাসি ফুটাইতে কত সহজ হবো কন। আজকে আমি এক লাখ Shahjamal কি একটা ফ্যামিলির এক লাখ টাকা দিয়ে চিকিৎসা করা সম্ভব? আমি কি কোটি টাকার মালিক কন? কিন্তু একটা ভিডিও কিন্তু দশ লাখ বিশ লাখ পঞ্চাশ লাখ মানুষের দেখে আমার ভিডিও আপনারা দেখছেন, আট না করেও যদি দেয় তাও তো মোটামুটি বিশ লাখ টাকা হয়ে যাবো গা, তাও বিশ লাখ টাকা হয়ে যাবো গা। তাহলে কত ইজি প্রসেস। তো কামগুলো ভালো করবার নিকে দেন, আপনারা সবাই সাপোর্ট দেন। আর যদি সত্যিকারের সমাজে নিয়ে কেউ খারাপ কিছু করতেছে তাকে ইগনোর করেন, অসুবিধা নাই, ভালো কামে সাপোর্ট থাকেন।
আর আর হ্যাঁ, আপনাদের কাছে আমি হাত জোর করে অনুরোধ করি, আপনারা আমাদেরকে খারাপ কমেন্ট করবেন না, আর আমাদের এগিয়ে যাওয়ার জন্য আপনারা সহযোগিতা করেন।